তো হে গাইজ, আজকে আমরা চলে গেছি বনে। তো আজকে আমরা বনে চলেছি কাজু খেতে। চলো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক। ভাইটা যেখানে খেলতো ওখানে জল জমে গেছে সকাল সকাল দেখ। তারপর সকাল সকাল বসে আছি, তো ভাই বললো আমার একটা ব্যাট নতুন কিনেছি, ওটা গ্রিপ লাগিয়ে দিতে হবে। তো আমি বললাম দাও আমাকে গ্রিপ লাগিয়েছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম কাজু বনের দিকে। ফাইনালি আমরা চারজন মিলে বনের দিকে রওনা দিলাম। তো বনের দিকে যাওয়ার পথে নদীর মাঝখানে কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা, আর চারজন মিলে যাচ্ছি বনের দিকে এগিয়ে এগিয়ে। তো সবাই মিলে যাচ্ছি এনজয় করতে করতে। তো দেখতে পাচ্ছ নদীর ওপর থেকে ভিউটা কেমনভাবে দেখাচ্ছে। তো গাইজ ফাইনালি পৌঁছে গেলাম আমরা কাজু গাছের নিচে। তো কাজু গাছের নিচে প্রচুর কাজু পড়ে আছে, তো পাখি খেয়েছে। তো আমরা কাজু গাছের নিচে বীজগুলো নিয়েছি আর গাছ থেকে পেড়ে নিচ্ছি। কাজুগুলো হলুদ হলুদ কালারের পেকে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ নিচে পড়ে আছে প্রচুর কাজু, ঠিক আছে গাইজ। তো গাইজ বেশি কাজু খাওয়ার জন্য আমরা বনের ভেতর দিকে যাচ্ছি। আর প্রচুর এখানে প্রচুর জঙ্গল, জঙ্গলের ভেতর দিয়ে যেতে যেতে একটা কাজু গাছের নিচে দেখলাম প্রচুর কাজু পড়ে আছে। তো দেখলাম যে কাজুর বীজগুলো নিয়ে নিয়েছে আর ফুলগুলো ফেলে দিয়ে চলে গেছে। কারা ফেলেছে আমরা জানি না। তো আমরা তো গাছের ওপর, তো আমরা এখন কাজু লাল কাজুর সন্ধান পেয়ে গেছি। তো একটা লাল কাজু গাছের নিচে আমি কাজুটা খেয়ে নিচ্ছি, কীভাবে টেস্ট লাগছে দেখছি। তো কাজু হেভি টেস্ট লাগছে, তোমরা কি কোনোদিন খেয়েছো? তো কাজু খেতে খেতে এসে গেছি এখন আঙ্গুর গাছের নিচে। জঙ্গলে দেখতে পাচ্ছি একটি আঙ্গুরের মতো ডুপ্লিকেট গাছ, তো আঙ্গুর ধরেছে প্রচুর। তো আমি আঙ্গুরগুলোকে মাথায় নিয়েছি, দেখো কীভাবে আঙ্গুরগুলো খাবো আমি। তো গাইস তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এটা হলো নদী। তো বাড়ি দিকে রওনা দেওয়ার পর বাড়ির কাছে এসে একটু ঠান্ডা এক ঘট মেরে দিলাম। তো ঠান্ডাটা কেমন লাগলো, হেভি লাগলো। তো গরমটা প্রচুর, ঠান্ডাটা খেতে তো ভালোই লাগবে। তো আমিও এক ঘট মেরে দিয়ে বন্ধুদের সাথে খেয়ে নিলাম, ঠান্ডাটা হেভি লাগলো আমাদেরকে। তো গাইস কাজুর বীজগুলো এখন আমি দেখছি বাড়িতে এনে। তো কাজুর বীজগুলো পুড়িয়ে খাবো ভাবছি। তো পুড়িয়ে খাওয়ার জন্য আমি আগুন জ্বালাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি আগুনটা জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নেওয়ার পর এখন কি করছি দেখো, কাজুর বীজগুলো বীজগুলো পুড়িয়ে নিলাম। তো বীজগুলো পোড়ানোর জন্য কাজু থেকে কি একটা তেল বেরোচ্ছিলো। তো আগুন তো হেভি জ্বলছে। আর কাজু বীজ পোড়ানো হয়ে গেল আমার। আর পুড়িয়ে খাচ্ছি এখন, দেখো তোমরা।
তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।